কি পিছনে english থেকে ভয় লাগছে? আরে আমি আছি তো তোমাদের শুভ স্যার, এমন করে english পড়াবো না পুরো জলের মতো হয়ে যাবে। কিভাবে? জলের মতো, তাই না? আজকের আমি পড়াবো ক্লাস সেভেন এর রিভিশন লেসন, কিন্তু তার আগে একটা জিনিস আমরা শিখে নেবো। কি জিনিস? দেখো এই যে ছকটা, ছকটা কি? এম is আর এর ব্যবহার, তাই না? এম is আর এর ব্যবহার, ঠিক আছে? আমরা তো প্রায় সময় শুনেছি যে এম is আর কোথায় বসে, I am going to school, এইসব শুনেছি, কিন্তু কোথায় এম is আর বসে এটা কি আমরা জানি? না, ঠিকঠাক মতো জানি না, তাই না? সেটাই আজকের আমরা শিখে নেবো। কিভাবে? দেখো এম is আর এর ব্যবহার। লিঙ্গ কয় প্রকার? লিঙ্গ হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার এবং প্লুরাল, তাই না? দেখো কি আছে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, তাই না? সিঙ্গুলার এবং প্লুরাল। দেখো সিঙ্গুলারে ফার্স্ট পার্সনে কি বসে? I am, মানে কি আই এর পরে এম বসে। আর প্লুরালে দেখো ফার্স্ট পার্সনে কি আছে? We are, কি বসে? We are. Second পার্সনে কি আছে? ইউ আর, তাহলে ইউ এর পরে কি বসে? আর, তাই না? তারপরে কি? ইউ আর, সরি এখানে বানানটা কিন্তু ভুল আছে, ওয়াই ও ইউ হবে, ওটা ওয়াই ও ইউ ওয়াই হয়ে গেছে, সরি। তারপর দেখো Y O U R, you are. Third পার্সনে কি আছে? হি এর পরে কিন্তু হিজ বসে, তাই না? He is, এটা আমরা জানি। তারপরে কি? দে আর, তাই না? দে এর পরে কিন্তু আর বসে। তারপর একটা জিনিস মনে রাখতে লাগবে কি, মনে রেখো আই এর পর এম এবং হি এর পর ইজ হয়। মনে রাখবে আই এর পর এম এবং হি এর পরে ইজ বসে। ওকে, তাহলে চলো এবার আমরা রিভিশন লেসনে চলে যাচ্ছি। তাহলে আজকে আমরা কি করব? ক্লাস সেভেন এর রিভিশন লেসন, তাই না? ক্লাস সেভেন এর কি রিভিশন লেসন। দেখো অ্যাক্টিভিটি ওয়ান আর পেজ নাম্বার কিন্তু ওয়ান, মনে রাখবে সবাই, পেজ নাম্বার ওয়ান। কি দেখো, tick the correct answer from given option, মানে কি অপশনগুলি দেওয়া আছে সেখান থেকে সঠিক উত্তরগুলি আমাদেরকে টিক মারতে হবে। এখানে ইয়েলো কালারে দেওয়া আছে অ্যান্সার গুলো, সেগুলো আমরা দেখবো। কি কি দেখো, I am is Nilofar, তাহলে এটা কোনটা হবে? ছকে কি বলেছিলাম, আই এর পরে সবসময় কি বসে? এম বসে, তাই না? দেখো I am Nilofar হলো। তারপর একটা দেখো I am is, এটা সরি এটা এ হবে, এটা জে এ হয়ে গেছে, এটা হবে I am a girl, ঠিক আছে?
তারপরে দেখো, I study in class seven, I study in class seven, there is are forty students in our class. তাহলে এখানে কি হবে বলতো? দেয়ার পরে কি বলছিলাম, দেয়ার পরে কি বসে? আর বসে কিন্তু, তাই না? There is are forty students in our class, তাহলে কি there are forty students in our class, দেয়ার এর পরে কিন্তু সবসময় কি বসে? আর, তাই না? তারপরে দেখো, Some is are boys and others am are girls. এবারে দেখো সামের পরে হচ্ছে আর বসবে, এখানে আর হবে অ্যান্সার, এবং boys and others are girls. Okay, দেখো তারপরে Seema, Shamim and Rohini are my friends, এখানে উত্তর হবে আর, ঠিক আছে। Rohini is the best students in our class, ঠিক আছে। She is very fond of me, ঠিক আছে। দেখো তারপর দেখে নিচ্ছি আমরা অ্যাক্টিভিটি টু, ঠিক আছে। তারপর আমরা কি দেখবো? অ্যাক্টিভিটি টু। দেখো কি লেখা আছে, join the following sentences with and or but, one is done for you. এর মানে কি, নিচে কিন্তু এটা বইয়ে একটা অ্যান্সার করে দেওয়া আছে, বাদ বাকিগুলো আমরা অ্যান্সার গুলো করে দিয়েছি, দেখে নাও তোমরা এবারে। দেখো অ্যান্ড এবং বাট দিয়ে আমাদেরকে সেন্টেন্স গুলো পূরণ করতে হবে, ঠিক আছে। কি কি আছে দেখো, এই নাম্বারটা হচ্ছে in India summer is hot, in India winter is cold. দেখো বারবার কিন্তু এখানে কি আছে, ইন আছে, এখানে ইন আছে, এখানে ইন্ডিয়া আছে, এখানেও ইন্ডিয়া আছে, তাই না? তাহলে এখানে ইন ইন্ডিয়া ইন ইন্ডিয়া বারবার বসবে না, ঠিক আছে। তাহলে কি বসবে? একবার ইন ইন্ডিয়া বসবে। কি আছে অ্যান্সার দেখো, in India summer is hot but winter is কি কোল্ড, তাই না? এখানে কি বারবার এসে ইন ইন্ডিয়া ইন ইন্ডিয়া না আসেনি। দেখো বি নাম্বারটা হচ্ছে a mouse is a small animal and elephant is a large animal. হলো অ্যান্সারটা কি দেখো, a mouse is a small animal but an elephant is a large animal, তাই না? সি নাম্বারটা দেখো, সি নাম্বারটা কি আছে, I have a pen, full stop. তারপর কি আছে, I have a pencil. দেখো একই সেন্টেন্স কিন্তু একই সাবজেক্ট কিন্তু বারবার লেখা আছে। দেখো I have I have বারবার বসবে না, তাহলে কি বসবে? একবারই বসবে, I have a pen and a pencil, মানে এখানে কি বসলো? অ্যান্ড বসলো, ঠিক আছে। তারপর দেখো D number, the sun rises in the east, the sun sets in the west. এটাও the sun the sun আছে, একই জিনিস। এবার ওইটাকে একটাতে আনবো আমরা। দেখো the sun rises in the east and sets in the west.
ওয়েস্ট, ঠিক আছে? ই নাম্বারটা হচ্ছে my father is tall, তারপরে কি full stop, he is lean. দেখো এখানে লিন মানে হচ্ছে কি বলতো, চর্বিহীন, মানে যার পেটে চর্বি নেই আর কি, মানে ওর বাবা কি খুবই মানে লম্বা কিন্তু কোনো চর্বি নেই, ঠিক আছে? My father is a tall, he is lean. এখানে দেখো কি হবে অ্যান্সারটা হচ্ছে my father is tall and he is lean, ঠিক আছে? চলো তারপরে দেখো F, bees are small, wasps are big. অ্যান্সারটা কি হবে? Bees are small but wasp are big. এবার জি নাম্বারটা কি হচ্ছে? In a cricket match we need a bat, we also need a ball. অ্যান্সারটা কি হবে? In a cricket match we need a bat and a ball. Okay, চলো এবার অ্যাক্টিভিটি থ্রি দেখে নেবো আমরা। অ্যাক্টিভিটি থ্রিতে কি আছে? অড ওয়ান আউট। দেখো in each set there in a word that does not fit with rest of the words in the set, identify the underline the word one is done for you. এর মানে কি বলতো? এখানে বলেছে যে সবগুলো এখানে মিল আছে, কিন্তু একটাই হচ্ছে কি অমিল আছে, সেটাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। বইয়ে কিন্তু একটা করে দেওয়া আছে, আর বাদ বাকি উত্তরগুলো কিন্তু আমরাই করে দিয়েছি, ঠিক আছে? কি কি আছে দেখো, teacher, student, chalk, tall, duster. দেখো টিচার মানে কি শিক্ষক, স্টুডেন্ট মানে কি ছাত্র, চক মানে কি লেখার চক, আর ডাস্টার মানে কি ওই যে চক দিয়ে যেটা লিখবে যে এমন করে মুছবে, তাই না? দেখো এখানে কিন্তু টল, টলটা বাদ পড়ে গেল। টল কি ওখানে কাউকে কি বোঝায়? টলটা ওটা বৈসাদৃশ্য, মানে ওটাকে দেখাই যাবে না এখানে। দেখো এবার হচ্ছে B, football, goal, beautiful, field, player. এখানে কিন্তু ফুটবল, গোল, ফিল্ড, প্লেয়ার। দেখো ফুটবল খেলতে গেলে গোল মারতে লাগবে, গোল মারতে গেলে কাকে চাই? প্লেয়ারকে চাই। আর মাঠ যদি না থাকে তাহলে কি খেলা হবে? খেলা হবে না। তার জন্য কি আর বিউটিফুল, বিউটিফুল কি এখানে কোনো কিছু বোঝায়? তার জন্য বিউটিফুলটা কিন্তু এখানে হবে না, তার জন্য বিউটিফুলটা হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে? সি নাম্বারটা কি দেখো, বুক, পেন, পেপার, টেবিল, এইসবের কিন্তু মিল আছে, তাই না? দেখেই বোঝা যাচ্ছে, তাই না? দেখো এবার কি নাইস, এটা কিন্তু মিল নেই। তারপরে কি D, red, apple, guava, banana, watermelon. Red মানে কি লাল, এখানে কালার বুঝিয়েছে, কিন্তু বাদ বাকি এগুলো না, অ্যাপেল মানে কি তো জানোই, ছোটবেলা থেকে পড়ে পড়ে আসছো না, এরপর কি হয় অ্যাপেল, তাই না? দেখো গুয়াভা মানে কি পেয়ারা, তাই না? ব্যানানা মানে কি কলা, আর ওয়াটারমেলন মানে কি কমেন্ট সেকশনে বলবে কিন্তু ওয়াটারমেলন মানে কি, ঠিক আছে? এখানে অ্যান্সার হবে কিন্তু রেড। ওকে, দেখো এই নাম্বারটা কি? Rice, wheat, barley, cereals and golden. এখানে কিন্তু গোল্ডেনটা হবে না, মানে কি গোল্ডেনটা উত্তর উত্তরই হবে, কিন্তু এদের সঙ্গে মিলবে না। এগুলো সব খাওয়ার জিনিস, কিন্তু গোল্ডেন মানে কি সোনালী কালার, তাই না? তারপর দেখো এফ কি আছে? Spinach, cabbage, tasty, cauliflower and onion. এই চারটে কিন্তু এখানে খাবার জিনিস, কিন্তু টেস্টি মানে কি? খাওয়ার পরে তো আমরা টেস্ট বুঝি, তাই না? এই খাওয়ার আগে টেস্ট বুঝে যে ওটা কেমন খেতে। দেখো তারপরে দেখে নেবো অ্যাক্টিভিটি ফোর। দেখো এবার আমরা দেখবো অ্যাক্টিভিটি ফোর কি বলেছে দেখো, fill in the blanks by choosing the correct form of verbs from the given alternatives. ঠিক আছে, কি দেখো এ নাম্বারটা কি বলেছে? My English text book page have has one hundred and thirty eight. ঠিক আছে, এখানে কিন্তু my English text book, এখানে কিন্তু সিঙ্গুলার, ঠিক আছে, এখানে কিন্তু সিঙ্গুলার বুঝিয়েছে, তাই এখানে হ্যাজ বসবে। ঠিক আছে, এখানে কিন্তু হ্যাজ বসবে। My English text book pages has one hundred and thirty eight. ঠিক আছে, বি নাম্বারটা কি? Our class has thirty students. তাহলে উত্তরটা কি হবে? হ্যাজ। সি নাম্বারটা কি? My school have has a big playground. তাহলে এখানে অ্যান্সারটা কি হবে বলতো? হ্যাজ। ডি নাম্বারটা কি? We have has a beautiful garden. D নাম্বারটা কি? ডি নাম্বারের উত্তরটা হবে কি? Have. ই ই নাম্বারের উত্তরটা কি হবে? All my friends have has some interest in sport, তাই না? এখানে উত্তরটা কি হবে দেখো? হ্যাভ. উত্তরটা কি হবে? হ্যাভ. দেখো এবার হচ্ছে অ্যাক্টিভিটি ফাইভ, let's do, চলো করি। Fill in the blanks with suitable article and preposition. মানে কি, এবার আমাদেরকে যে বইয়ে আন্ডারলাইন করতে দেওয়া ছিল না, দেখেছো নিশ্চয়ই বইয়ে আন্ডারলাইনে কিন্তু এগুলো আন্ডারলাইন দেওয়া ছিল, এখানে আমরা উত্তর করে দিয়েছি। ওইগুলো কি দিয়ে পূরণ করতে হবে? আর্টিকেল এবং প্রিপোজিশন, তাই না? আর্টিকেল এবং প্রিপোজিশন দিয়ে পূরণ করতে হবে। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিভড, এখানে কিন্তু ড্যাশ ছিল, এখানে অ্যান্সার হবে কি? ইন, এটা কিন্তু একটা প্রিপোজিশন, ঠিক আছে। The nineteenth century India when very few people went, এখানে কিন্তু কি ছিল? ড্যাশ ছিল, তাই না? এখানে অ্যান্সার কি হবে? To school. He founded dash a, এখানে অ্যান্সার হবে কি? এ।
স্কুল, এখানে এখানেও কিন্তু একটা ড্যাশ ছিল, এখানে উত্তর হবে কি in. Calcutta which was later known as Vidyasagar College, he wrote the, এখানে কিন্তু একটা ড্যাশ ছিল, এখানে উত্তর হবে কি দা। এটা কিন্তু আর্টিকেলের মধ্যে পড়ে, প্রিপোজিশন না, তাই না? তারপরে দেখো Bengali primer which is the used even today, এখানে ফুল স্টপ হয়ে গেল। We were proud of, এখানে কিন্তু ড্যাশ ছিল, এখানে অফ বসবে, অফ কিন্তু একটা প্রিপোজিশন, ঠিক আছে, জেনে নিও এইগুলো। Vidyasagar for his great work dash, এটা হচ্ছে ইন the field, এটা ড্যাশের জায়গায় কি ড্যাশ ছিল এখানে, এখানে আমরা অ্যান্সার করে দিয়েছি কি অফ, তাই না? দেখো এবার কি এডুকেশন। এবার দেখো অ্যাক্টিভিটি সিক্স কি আছে দেখে নি। অ্যাক্টিভিটি সিক্স হচ্ছে underline the correct form of the verbs given the brackets. ব্র্যাকেটের মধ্যে কি ভার্ব দেওয়া আছে, মেন ভার্বগুলি আমাদেরকে খুঁজে খুঁজে লিখতে লাগবে। ভার্ব জানার আগে কি জানতে লাগে? টেন্স জানতে লাগে, তাই না? টেন্স কি তোমরা শিখেছো? আমার তো মনে হয় না তোমরা শেখোনি। দেখো বলে দিচ্ছি আমি, দেখো কি লেখা আছে, এর আমারটা কি বলেছে, the sun. Direct answer বলে দিচ্ছি, ঠিক আছে? না হলে কি হবে বলো তো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না? চলো এ নাম্বারটা কি, the sun rises in the east, সবাই জানে। তারপরে কি বি নাম্বারটা কি, when do you, অ্যান্সারটা হবে কি গো টু স্কুল। সি নাম্বারটা কি, two and two makes four, ঠিক আছে? টু আর টু এ কি হয়, দুই দিয়ে চার হয়, নাকি দুই দিয়ে তিন হয়? দুই দিয়ে চার হয়। এবারে কি ডি হচ্ছে the great scholar, এটা কি বপিদেব রাইট রাইটস, তারপরে কি এটা রট, মুগ্ধবোধ। তাহলে অ্যান্সারটা কি হবে এখানে, রোড। তাহলে কি হলো পুরো সেন্টেন্সটা মিলিয়ে দেখি, the great scholar Bopidev wrote Mugdhabodh, ঠিক আছে? ই নাম্বারটা কি, Robert Bruce fight fights fought hard to regain his kingdom, এখানে অ্যান্সার কি হবে ফট। ফট মানে কিন্তু ফাইট মানে যুদ্ধ করা, ফাইটস মানেও যুদ্ধ করা, আর ফট মানেও কিন্তু যুদ্ধ করা। এখানে শুধু ভার্বের ফর্মটা একটু আলাদা, ঠিক আছে? অ্যাক্টিভিটি সেভেনে দেখো কি বলেছে, write the opposite of the following words. এর মানে কি, এবার আমাদেরকে বিপরীত শব্দ লিখতে হবে। যেমন ভালোর কি, ভালোর বিপরীত কি খারাপ, সেইভাবে দেখো প্রথমে কিন্তু ভালো বলে দিয়েছে, তাই না? ভালোর বিপরীত কি ব্যাড মানে খারাপ, ফ্যাট মানে কি মোটা, থিন মানে কি সরু, এই যে আমার মতো দেখো, তাই না? দেখো ওয়াইস মানে কি ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী। আর এখানে হচ্ছে ফুল হবে, সরি এখানে টি দেওয়া হয়েছে, এখানে কিন্তু এল হবে, ঠিক আছে? F double O L, fool. তারপর দেখো ডাল, ডাল মানে কি? নোংরা, তাই না? এবার ব্রাইট, ব্রাইট মানে কি? উজ্জ্বল, ঠিক আছে? ওল্ড, ওল্ড মানে কি? ওল্ড মানে কি? ওল্ড মানে পুরনো। আর ইয়ং মানে কি? তরুণ। যেমন তোমরা এখন তরুণ আছো তেমনই। দেখো কাইন্ড মানে কি? কাইন্ড মানে হচ্ছে দয়ালু। মানুষ কি খুবই দয়ালু হয় না আনকাইন্ড হয়? দয়ালু হয়, আনকাইন্ডও হয়। এমনকি কাইন্ডের বিপরীত হচ্ছে আনকাইন্ড, দয়ালু, নির্দয়ালু। দেখো এখানে আমাদের কিন্তু একটা ছোট্ট ভুল হয়ে গেছে, কি বলতো? এখানে টলের বিপরীত কিন্তু শর্ট হবে, এটা নিচে চলে এসছে, ভুল ভুল হয়ে গেছে। তারপরে দেখো হ্যাপির বিপরীত কি? স্যাড হবে, ওটা উপরে চলে গেছে, কিন্তু সবই ঠিক আছে, শুধু উল্টো পাল্টা হয়ে গেছে আর কি, ঠিক আছে? দেখো ওয়ার্মের বিপরীত কি? কোল্ড, তাই না? ওয়ার্মের বিপরীত কি? কোল্ড। এই ভিডিওতে কিন্তু অনেক ভুলে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেবে, ঠিক আছে? যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী পার্ট নিয়ে, ততক্ষণের জন্য অল the best.